আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সবাই সবার অবস্থান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজ পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দশটা তিরিশ মিনিটে সকাল বেলা আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এএসবি স্কুল থেকে বার্ষিক শিক্ষা সফরের আয়োজন করা হয়েছে। আমাদের যাত্রাপথের সঙ্গী হিসেবে থাকছে গৌমতী এক্সপ্রেস। ছোট ছোট টোকেন আর লটারির মাধ্যমে এক একটা সিট নির্ধারণ করা হয়েছে এক একটা মানুষের জন্য, এবং প্রতিটি মানুষই যে যার সিট পেয়ে খুব আনন্দিত ছিল। যাত্রাপথে কখনো চোখে পড়ছে শ্মশান মাঠ, আবার কখনো চোখে পড়ছে ছোট ছোট ক্যাফেটেরিয়া, আবার কখনো চোখে পড়ছে ছোট ছোট রেস্তোরাঁ। কি যে মজা লাগছিল, মনে হচ্ছিল একটু থেমে গিয়ে দেখি আসলে ভিতরে কি ধরনের আয়োজন চলছে। কিন্তু আসলে কি তা করা যায়? যাত্রাপথে যেহেতু আমরা একটা গন্তব্যে যাচ্ছি, আমাদের সেই নির্ধারিত গন্তব্যে পৌঁছতে হবে। মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লাগে সোনারগাঁ থেকে নরসিংদীতে যেতে। গাড়ি কেবল ভোঁ ভোঁ করে ছুটছে। অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছলাম। তবে দুঃখের বিষয় এই যে আসতে আসতে প্রায় দেড়টার মতো বেজে গিয়েছে। অবশ্যই সবার ক্ষুধা পেয়েছে, এর জন্য বাইরে আমাদের একটা রেস্তোরাঁ বুক করা ছিল, কিন্তু সেই রেস্তোরাঁটা অনাকাঙ্ক্ষিতভাবে আমাদেরকে বলে দেওয়া হলো ওখানে খাওয়া যাবে না। তো খাবার দাবার যত প্যাকিং ছিল সেগুলো আমরা বাসে বসে কমপ্লিট করে ফেললাম। আসলে আজ পরিমাণ রোদ, রোদে মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আমি সাজেশন করব একটু ওয়েদারটা ডার্ক থাকলে ওখানে যেতে ভালো লাগবে সবার। আশেপাশে তাকাচ্ছি, বোঝার চেষ্টা করছি আসলে কেমন। দেখলাম ছোট ছোট রেস্টুরেন্টগুলোতে ভালো ভালো ডেকোরেশন ছিল। সবার আগে দেখলাম ভাই ওখানে দৌড়ে চলে গেল এবং তারাও উপভোগ করছিল। আসলে বাচ্চাদের জন্যই তো আমাদের আশা। নরসিংদীর গোল্ডেন স্টার পার্ক এ যেন এক অন্যরকম অনুভূতি ও অন্যরকম অভিজ্ঞতা। চলে গেলাম মেইন ফটকে, টিকিট কাটলাম জনপ্রতি একশো টাকা করে এবং একটা টিকিটের সাথে যে কোনো একটা রাইড ফ্রি পাবেন।
আস্তে আস্তে করে আমরা আমাদের টিচার্স প্যানেলের সবাই, স্টুডেন্ট প্যানেলের সবাই ঢুকছি ক্রমশ, এবং আমি দেখাচ্ছি টিকিটটা। একটা রাইড ফ্রি কিন্তু, মনে রাখবেন। আর টিকিটটা কিন্তু ফেলা যাবে না, যখন রাইডে উঠবেন তখন ফেলে দিবেন, না হলে টিকিট ছাড়া আপনাকে রাইডে উঠতে দিবে না। মোতাহার স্যার হাই দিতে বললাম, কিন্তু কোনো পাত্তা দিল না। নরসিংদীর স্টার গোল্ডেন পার্ক ভ্রমণের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। এটি একটি জনপ্রিয় বিনোদন পার্ক, যেখানে বন্ধু-বান্ধব, পরিবারের সদস্য এবং সহকর্মীরা দারুণ সময় কাটাতে পারেন। সম্প্রতি গিয়েছিলাম, আর সত্যি কথা বলতে একদিনের ভ্রমণের জন্য এটি একটি পারফেক্ট জায়গা, যা আপনাকে সম্পূর্ণ বিনোদন দিবে, আপনার মনকে এক ধরনের রিফ্রেশমেন্ট দিবে। পার্কে প্রবেশ করেই চোখে পড়বে বিশাল ফোয়ারা, সবুজ গাছপালা আর আকর্ষণীয় সব রাইড। দেখে মন ভালো হয়ে যাবে। গোল্ডেন স্টার পার্কে আকর্ষণীয় সব রাইড রয়েছে। ছোট বড় যারা যারা আছেন বা প্রাপ্তবয়স্ক সবাই সেখানে উপভোগ করতে পারবেন। ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন যে মোটামুটি সবাই উপভোগ করছে। তবে মজার ব্যাপার হয়েছে, শুধু আমরাই ওই দিন শিক্ষা সফরে যাইনি, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই সেখানে সেই দিন শিক্ষা সফরে নিয়ে যাওয়া হয়েছিল এবং বাচ্চারা যে যার মতো করে খুব এনজয় করছিল। আর সব তাজা তাজা ফুল, ফুল হচ্ছে মনের খোরাক, দেখলেই মন ভালো হয়ে যায়। আর এত এত হরেক রকম ফুল মন ভালো করবে না, তার তো কোনো মিনিংই নেই। চারপাশে কি সুন্দর সুশৃঙ্খলভাবে ফুল গাছের চারাগুলো সাজানো, যা মুহূর্তেই মন ভালো করে দেয়। কত ছাতা, তাই না? প্রয়োজন হলে নিতে পারবেন। সামনে তো বৃষ্টির দিন চলে আসছে, ইচ্ছে হলে একটা ছুটিয়ে নিয়ে যেতে পারবেন। Just fun. এরকম কাজ ভুলেও করতে যাবেন না, তাহলে আপনাকে জরিমানা গুনতে হতে পারে। বারবার আপনাকে সতর্ক করবে মাইকিং করে যে ফুল ছেঁড়া যাবে না, একটা ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা, এটা আপনাকে মনে রাখতে হবে। সুতরাং সৌন্দর্য উপভোগ করতে হবে, সৌন্দর্যকে নষ্ট করতে দেওয়া যাবে না।
ঘুরতে ঘুরতে আবারও স্যারের সাথে দেখা হয়ে গেল। স্যার তার পরিবারের সদস্যদের সময় দিচ্ছে। স্যারের সাথে কিছুক্ষণ কথা বলে আমি আবারও এগিয়ে যাচ্ছি পার্কের সৌন্দর্য উপভোগ করতে। একা একা সৌন্দর্য উপভোগ করার মজাও আলাদা। কেউ বিরক্ত করছে না, যে যার মতো করে সুন্দর করে উপভোগ করছে। বাচ্চারা খুব স্বাধীনভাবে এনজয় করছে। প্রতিটি মানুষ যে যার মোহতে ব্যস্ত, উপলব্ধি করছে, সৌন্দর্যকে উপভোগ করছে। আর উপভোগ করবেই না কেন, যেখানে তাকাচ্ছি সেখানেই ফুল, যেখানে তাকাচ্ছি সেখানেই ফুল, হরেক রকম ফুল, কত যে নাম না জানা ফুল যা বলারও বাহিরে। আমি একেবারে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। এখানে পুরো পার্কটার ভিউটা সুন্দর করে দেখা যায়। আমি এখান থেকে উপভোগ করছি। ফাঁকে পূজার কাছ থেকে পঞ্চাশ টাকা মারার প্ল্যানিং করেছি আমরা দুজন। তো সেই সুবাদে প্রথমে পূজাকে ডেকে মোবারক চাচার শরবত খাওয়াচ্ছি। দেখলাম মোটামুটি ফেমাস, আর এই গরমের মধ্যে এই শরবতটা খেতে হবে, এটাই মাস্ট। তো পূজাকে খুবই সুন্দর করে আপ্যায়ন করে পূজাকে প্রথমে খাওয়ালাম। তারপর পূজার ব্যাগ থেকে পঞ্চাশ টাকা মেরে দিলাম চারজনে মিলে। তারপর আবার স্যার আসলো, বড় স্যার, উনি আমাদেরকে অফার করলেন শরবত। তো একটা অফার তো নেওয়াই যায়, তো সেই সুবাদে আমরা আবারও অফার নিয়ে নিলাম। আবারও ফুলের রাজ্যে হারিয়ে গেলাম, আবারও ফুলকে উপলব্ধি করলাম। দেখতে দেখতে সে অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। অন্ধকার যে হচ্ছে সেখানেও এক এক রকম শোভা ছড়াচ্ছে, সৌন্দর্য ছড়াচ্ছে। দেখতে দেখতে আবার পরিচিত জনদের সাথে দেখা হলো। তারপরও এর লাইটিং অনেক সুন্দর ছিল। তারপর চলে এলাম ফুচকার দোকানে, ফুচকা খাবো। এখানে হরেক রকম ফুচকার আইটেম ছিল। তারপর টক যে বলি আমরা, টকেরও আইটেম ছিল। তো আমার প্যানিক উঠছিল যে আমি একটু ঝাল খাবো। তো আমাকে অফার করা হলো যে ম্যাম আপনি নাগা ঝাল খেতে পারেন। তো আমি নাগা ঝাল নিলাম, টকটা একটু বেশি করে।
নাগা ঝাল যে এতই বেশি ঝাল তা আমি বুঝে উঠতে পারিনি, আসলে বেশি পরিমাণে নিয়ে ফেলেছিলাম।
তো বি কেয়ারফুল, যখন জাল নিবেন নাগাটা একটু অ্যাভয়েড করার ট্রাই করবেন। তবে ফুচকা খেতে গিয়ে সবচেয়ে ভালো লেগেছে মাটির পাত্র দিয়েছে। তো এটা একটা দেশীয় সংস্কৃতি বলেন বা আভিজাত্য বলেন, সেটা ফুটে ওঠে। আমার খুব মজা লেগেছে। ফুচকা খেতে গেলে মাটির যে হাঁড়ি বা বাটিতে দেওয়া, সেটা হচ্ছে নতুন ধাঁচই আমি পেলাম। আমি এর আগে কখনো এভাবে খাইনি। তো সব মিলিয়ে খুব ভালো লেগেছে। প্রায় সন্ধ্যা, রাত আটটা বেজে গেছে। এখন বাসায় ফিরতে হবে বা বাসায় যেতে হবে। তো এক এক করে আমরা সবাই বাসে উঠে পড়েছি। সবাই এক এক করে যে যার আসন গ্রহণ করছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ একটা সুন্দর ভ্রমণ হয়েছে আমাদের। আমি খুব এনজয় করেছি।
নরসিংদীর স্টার গোল্ডেন পার্কে যাওয়ার অভিজ্ঞতা সত্যিই স্মরণীয়। যদি আপনি অ্যাডভেঞ্চার, বিনোদন, সুন্দর পরিবেশ একসাথে উপভোগ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই একবার ঘুরে আসতে পারেন। যারা ঢাকার আশেপাশে একদিনের জন্য ঘুরে আসতে চান, তাদের জন্য স্টার গোল্ডেন পার্ক একটি ভালো একটা অপশন হতে পারে। তবে ছুটির দিনে গেলে একটু বেশিই ভিড় থাকতে পারে, তাই সকাল সকাল চলে যাওয়াটাই মনে হয় ভালো হবে। আপনি কি কখনো স্টার গোল্ডেন পার্কে গিয়েছেন? কেমন লেগেছে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। Thank you so much.